আচ্ছা বিড়ালের মতো নিঃশব্দে হাঁটতে পারবি এমন ভাবে হাঁটতে হবে যে শাড়ির খসখসানির শব্দটাও যেন না পাওয়া যায় কেন পারব না খুব পারবো? তাহলে হেঁটে দেখা দেখি বাহ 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 খুব ভালো খুব ভালো ঠিক আছে দলিল দিন সকালে তোকে আমার কাজে লাগবে আরে ওদের তো তোমার কাজে লাগবে বলছো কিন্তু আমি হলো কি হ্যাঁ বলি আমার গো গ্রাসে খাচ্ছ কেন হ্যাঁ তোমার খাবার কি কেউ কেড়ে নেবে না কি হ্যাঁ ভাত কেন কারো গিন্নি কিন্তু আজ রাত সভায় পৌঁছতে দেরি হলে মহারাজ হয়তো আমার চাকরিটাই কেড়ে নেবেন কেন রাত সভায় কি এমন মহা কাজ আছে আজ সে আমি বলতে পারবো না তবে মহারাজ সকলকে ঠিক সময়ে রাত সভায় হাজির থাকতে বলেছে আমি চললাম গিন্নি দুগা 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 সকলে এসে গেছ দেখছি এখন গোপাল এলেই আলোচনা শুরু করা যেতে পারে গোপাল এলেই নয় মহারাজ আপনার গোপাল এসেই গেছে খুব ভালো তাহলে তো এবার আলোচনা শুরু করা যেতেই পারে হ্যাঁ মহারাজ শুরু করুন আসলে ব্যাপারটা হচ্ছে কি কদিন বাদেই তো দোল পূর্ণিমা হ্যাঁ মহারাজ ঠিক পাঁচ দিন বাদে বুঝলে আমার বড় ইচ্ছে যে এবারের দোল পূর্ণিমাটা একটু অন্যভাবে উদযাপন করা মানে তোমরা সকলে সস্ত্রী ওই দিন রাজবাড়িতে আসবে সকলে একসঙ্গে রং টং খেলা যাবে তারপর প্রসাদের খিচুড়ি খাওয়া এ তোমরা রাজি তো আমরা তো রাজি কিন্তু আমাদের ঘরণীরা কি রং মাখতে রাজি হবে রাজি হবে না মানে রাজি না হলে উঠিয়ে সুঝিয়ে তাদের রাজি করাতে হবে এই সভা কবি রাজি করাতে পারবে তো আমার সঙ্গে করে আরি আমার বউ চলে গেছে বাপের বাড়ি বৌ চলে গেছে বাপের ভাই কেন কেন বৌ সাথে ঝগড়া হয় কেন কি করব মহারাজ সে যে বড় আবার খা আর ব্যাখ্যা দেওয়ার দরকার নেই রাজ বৈ তো ওকে ওকে সে যে ওই বাপের ব্যথায় বড্ড কাহিনী এক বলে বুদ্ধির বউ বাতের ব্যথায় কাহিল এই এই তুমি কেমন বই হে নিজের বউয়ের বাতের ব্যথা সরাতে পারো না এই করব মহারাজ আসলে বড্ড ওই পুরানো ব্যথা তো মানে আমার বিয়েরও ওই আগে থেকে গরমকালে একটু ভালো থাকলেও শীতকালে না শীতকালে বড় কাহিল হয়ে পড়ে বাতের ব্যথা খুবই বেদনাদায়ক উঠতে গেলে লাঠি বসতে গেলে মাটি ব্যথা ব্যথা কত ব্যথা বলে আর কি করা যাবে মাঝখান থেকে দুটো বউ বাঘ পড়লো দুটো নয় মহারাজ দুটো নয় তিনটি মানে আমার বউকেও বাদের খাতায় ধরে রাখতে হবে আগামীকাল সেও দোল পূর্ণিমা উপলক্ষে বাপের বাড়ি চলে যাচ্ছে ওখানেও তো খুব বড় করে দোল উৎসব হয় কিনা মানে বাবা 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 এ তো এক এক করে অনেক বই বাদ পড়েছে সেনাপতি তোমার ইয়ে মানে আমি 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 তাকে বোঝাবার চেষ্টা করব মহারাজ নিশ্চয়ই করব কিন্তু সে যে বড্ড লাজুক মহারাজ ওই টপ করে ওই ঘরের বাইরে বের চায় না কি করি বলুন তার মানে ধরে রাখতে হবে সেও বাদ বাকি রইল গোপালের বউ মন্ত্রীর মানে এই তিনজনকে নিয়ে মাখতে চায় না কি গোপাল আরে বিবি করে কি বলছো না মানে কিছুই বলছি না মহারাজ আর কিছু বললেও আমি কিন্তু শুনছি মোদটা কথা তোমার আর মন্ত্রীর বউকে ওই দিন আমি রাজবাড়িতে দেখতে চাই না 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 ও তুমি যতই বলো না কেন এতদিন যখন রং মাখিনি তখন এবার ও রং মাখতে পারবো না এই বলে দিলাম হ্যাঁ কেন রং মাখতে পারবে না কেন পারবো না তো পারবো না ব্যাস বললি তখন অল্প বয়েস ছিল যখন আমার চিপ চিপে চেহারা ছিল তখন তো কোনোদিন রং মাখাতে চাওনি। কি করব আসলে তখন যে রঙের বড় দাম ছিল আর রোজগারও ছিল খুব কম এখন বুঝি রঙের দাম কমে গেছে না মানে রঙের দাম না কমলেও রোজগার তো কিছু বেড়েছে আর সবথেকে বড় কথা হলো রং কিনতে তো আর পয়সা লাগছে না সব খরচ তো মহারাজের তাহলে তুমি গিয়ে রং মেখে এসো আমাকে আর এর মধ্যে কেন না হ্যাঁ আহা সামান্য রং মাখা নিয়ে এত চর্চ কেন বলো তো মনে রাখবে এটা মহারাজের আদেশ কি মহারাজের কাছে চাকরি করো তাই মহারাজের আদেশ মানতে তুমি বাধ্য আমি কিন্তু বাধ্য নই হ্যাঁ যা ছেলে তুমি আচ্ছা গো বলে গো তবে একবার যখন রং খেলবো না বলেছি তখন মনে গেলেও খেলবো না আরে তুমি রং খেলতে না গেলে আমার যে চাকরি থাকবে না

না খেলবো না খেলবো না গতবার রং খেলে সারা গায়ে এরকম ঘামাচির মতো কি সব বেরিয়েছিল সে কতবার বেরিয়েছিল বলে এবারেও যে বেরোবে তার কোনো কথা আছে না ও সব কথা জেনে আমার কাজ নেই কথা এবার আমি রং খেলব না এই দেখো। গোপাল আর মন্ত্রীর বউ তোমার সঙ্গে রং খেলতে আসবে না সেটা কি আমাকে জিজ্ঞেস করে আপনি ওদের আসতে বললেন কেন তুমি যে খেলবে না সেটা আমি কি করে বুঝবো তা এখন বুঝলেন তো ওদের বারণ করে আমি পারবো না আমি হলাম এর রাজা কথার খেলা করা আমার মানায় না ভদ্রলোকের এক কথা তাহলে যা পারেন তাই করুন আমার সাহস আমার মুখের উপর জুম করে না করে দিলে হ্যাঁ করে দিলাম কারণ দোলের দিন ভূতের মতো রং মাখতে কোন তিন আমার ভালো লাগে না ম্যাগো আর কা চুরি লাল বাঁধুরের রঙ ধরে ঘষে ঘষে সেই রং তুলু এই শূন্য আর তো হ্যাপা আমার পোষাবে না হ্যাঁ কি বলছো কি রানী মা রং খেলবে আর তার থেকেও বড় কথা গোপাল যদি তার বউকে নিয়ে হাজির হয় তাহলে তো গোপালের কাছে আমি হেরে যাব সেটা তুমি উঠতে বসতে খেতে শুতে গোপালের কাছে হেরে বসে থাকো নতুন করে আরেকবার হালে করতে কি কি আবার আমার মুখের উপর এত বড় কথা বললে দেখো দেখো এরকম অবাধ্যতা করলে না আমি কিন্তু তোমাকে বাপের বাড়ি বসিয়ে দিয়ে আসব সে তুমি যা ইচ্ছে করতে পারো আমি রং খেলব না এই আমার শেষ কথা বাস এ তো দেখছি ভবি ভোলবার নয় হ্যাঁ কি করি এখন মহারাজকে গিয়ে কি বলবো হ্যাঁ গিন্নির যা মেজাজ দেখলাম আতে তাকে দিয়ে রং খেলানোর থেকে বাগের দুধ দুয়ে নিয়ে আসা অনেক সহজ দেখছি দূর দূর ভালো লাগে না যাই এখন মহারাজকে গিয়ে বলে আসি যে আমার গিন্নি রং খেলবে না আমি আমি নিজেই দোল খেলার কথা ঘোষণা করলাম আর এখন রানি যদি সত্যি সত্যি রং খেলতে না চায় তাহলে তো সকলের সামনে আমার মুখটা পুড়ে যাবে ও কি যে করি এখন কি করি কি করি কি করে কথাটা সকলকে বলি প্রণাম মহারাজ হম মহারাজকে যেন খুব চিন্তিত দেখছি কিছু কি হয়েছে মহারাজ হয়েছে তোমার মাথা আর আমার মুন্ডু আপনার মাথা আর আমার মুন্ডু কথাটা আমার মাথায় ঠিক ঢুকলো না মহারাজ কাছে এসো বলছি শুরু গোপাল এদিকে তো মহা সমস্যা শুরু হয়ে গেছে কি সমস্যা মহারাজ আরে ঘোষণা করে তোমাদের বললাম যে এবার রাজবাড়িতে ধুমধাম করে রং খেলা হবে কিন্তু এদিকে তোমাদের রানীমা রং খেলবেন না বলে যে ঘুম ধরে বসে আছে। কেন কেন আবার গতবার রং খেলে তার সারা গায় নাকি বিজবিজে ঘামাচির মতো কি সব বেরিয়েছিল এখন তিনি না খেললে তোমাদের কাছে আমি মুখ দেখাই কি করে বলো তো তাহলে আমার এখানে আসার আসল কারণটা বলেই ফেলি মহারাজ আমার গিন্নিও সাফ জানিয়ে দিয়েছে যে রং খেলবে না তাহলে কি হবে মন্ত্রী বউ যদি রং খেলতে আসে তাহলে তো মন্ত্রীর সামনে আমাদের দুজনের মুখ পুরে একেবারে কালো হয়ে যাবে আর ওই পশ্চাৎ মন্ত্রী চারিদিকে বলে বেড়াবে যে আমাদের বউ এরা নাকি আমাদের কথাই শুনে না আমার বউ কোনো কথা শুনতে চাইছে না মহারাজ সে কোনোভাবেই গায়ে রং মাখবে না বাবা এই তো একরা ঠিক আছে ঠিক আছে ব্যাপারটা তাহলে আমার উপর ছেড়ে দিন দেখবেন দোলের দিন সব শিয়ালই এক গামলায় রং মেখে হাবুডুবু খাবে এটা কি করে সম্ভব একটু মাথা খেলিয়ে চিন্তা করে নিলে এই গোপাল ভাঁড়ের কাছে সবই সম্ভব কিন্তু হাতে তো মাত্র কয়েকটা দিন ও নিয়ে কোনো চিন্তা করবেন না মাথা খেলাবো একদিন কাজ করবো একদিন আর তারপর জোরদার হলি আচ্ছা দাদু আমাদের কি জন্য এখানে ডেকে পাঠালে বলো তো আরে বলছি বলছি বেশ কাজের মতো কাজ আছে তোদের জন্য আর সব কাজ যদি ঠিকঠাক করতে পারিস তাহলে দোলের দিন বিকেলবেলা তোদের সকলকে পেট ভরে ভোলা দোকানের গরম গরম রসগোল্লা আর মাখা সন্দেশ খাওয়াবো ওরে বাস রসগোল্লা আর মাখার সন্দেশ বলো বলো কি করতে হবে তোর সেই গুলতিটা সঙ্গে আছে আচ্ছা ভাই কি এই দেখো না দেখো তাহলে গুলতি মেরে গাছ থেকে একটা বাতাবি লেবু পেড়ে দেখা দেখি হম এতো আবার বাবা হাতের নিশাদা নিকুত হলেও একেবারে আমার মাথা নাকের উপর ফেললি যে তোমার মাথায় লাগেনি তো দাদু না পাতা নরম বলে খুব একটা জোরে লাগেনি বুঝলি কিন্তু ওটা যদি পাতা না হয়ে বেল হতো তাহলে আমার এই কেশিন টেকো বেল মাথাটা যে কি অবস্থা হতো কে জানে শোন গুলটে শোন দোলের দিন সকালে তোকে আমার কাজে লাগবে তবে কি করতে হবে পরে বলে দেব তোকে হ্যাঁ এবার আমায় বলো কি করতে হবে আমায় আচ্ছা বিড়ালের মতো নিঃশব্দে হাঁটতে পারবি এমন ভাবে হাঁটতে হবে যে শারীরিক খসখসানির শব্দটাও যেন না দলিত দিন সকালে তোকে আমার কাজে লাগবে লাগবে বলছো কিন্তু আমি তুই চট করে গাছে উঠে দেখা দেখি কেমন চড়তে পারিস আচ্ছা আরে দাঁড়া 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 মুখের কথা খসাতে না খসাতে তো গাছে উঠে পড়লি এই জল ভর্তি বালতিটা কে নিয়ে যাবে একটা দড়ি নিয়ে আয় চট করে এবার বালতির হাতলের সাথে দড়িটার এক প্রান্ত পান আরেকটা প্রান্ত কোমরে বেঁধে গাছে উঠবে এবার আস্তে আস্তে দড়ি দিয়ে বালতিটা টেনে তোল। কাদু, তোমার কি বুদ্ধি? দিন সকাল সকাল সকলেই পাতাবেলিবু গাছে তলায় এসে দাঁড়াবি। কি কি করতে হবে সব বলে দেব তোদের। দাদু, আজ হবে না কি? অল্প অল্প করে রসগোল্লা আর মাখা সন্দেশ। ওই কাজের বাইনা আর কি। দারুণ বলেছিস। কাজের বাইনা। চল তাহলে তবে যাবার পথে ট্যাপার পুচকে কেউ ডেকে নেব বুঝলি দলের দিন ওদেরও কাজে লাগবে আমার ওদিকের খবর কিছু শুনেছেন কি খবর ভাই একেবারে ঘোড়ার মুখের খবর তবে আমার মুখের খবর থরি থরি ওই ঘোড়ার মুখের খবরটা আবার পাঁচ করবেন না যেন আরে না না কাউকে বলবো না তুমি তুমি নিশ্চিন্তে বলো দেখি শুনছি রানিমা গোপালের বউ আর মন্ত্রীমশাই স্ত্রী তো রং খেলতেই চাইছেন না তাই নাকি তাহলে তো মহারাজের সাদের দোল খেলা তো এবার লাটে উঠবে বেশ হবে খুব ভালো হবে আমার বউ আড়ি করে বাপের বাড়ি চলে গেছে বলে মহারাজ আমায় দু চার কথা শুনিয়েছিলেন চুপ চুপ আর কোন কথা নয় গোপাল আসছে আমাকে দেখে এমন চুপ করে গেল কেন তার মানে বেটারা নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে কালকের বোল নিয়ে আলোচনা করছে এই যে গোপাল কোথায় যাচ্ছো রাজবাড়ি কেন ভাই রাবড়ি খাবো বলে ওমা রাবড়ি তো মহারাজ তো আমাদের বললেন না রাস্তায় দাঁড়িয়ে গুজুর গুজুর পুসুর পুসুর করলে কি আর রাবড়ি খাওয়ার নিমন্ত্রণ পাওয়া যায় আমি চলি ওরে বাবা কি দেবো রে গোপাল আজপতি কাল বল তা বুদির খেলার ব্যাপারে কি ব্যবস্থা করলি তুমি বলে কি না চিন্তায় চিন্তা আমার মাথার মধ্যেটা কেমন টপ টপ করছে কোনো চিন্তা করবেন না মহারাজ এমন ব্যবস্থা করে রেখেছি না যে কাল সকলে দৌড়ে দৌড়ে রং খেলতে আসবে তাই নাকি এই গোপাল বলো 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 কি বলো না কি ব্যবস্থা করছো মানে বল যা যা বলেছি সেই মতো যে যার কাজে লেগে পড় তুমি কিচ্ছু চিন্তা করো না দাদু তোমার কথা মতো কাজ হয়ে যাবে আমি তাহলে বাড়ির দিকে যাচ্ছি আয় আমার সঙ্গে রেপুটি আমার পেছনে এসে দাঁড়িয়ে আছিস কেন না মানে ওই একটু ঠাকুরের প্রসাদ প্রসাদ নেবার জন্য দাঁড়িয়ে আছিস তা এত কোনঠা করছিস কেন নে হাত বাড়া কপালে ছুঁয়ে মুখে দে চাক বাবা খুব জোর বেঁচে গেছি মাথার চুলে কোনো রঙ ঢেলে দিয়েছি পুজতেই পারেনি এবার তাহলে আমি আসি রানিমা হ্যাঁ আয় ভালো করে রং খেলিস তোরা আমি যাই মহারাজের পায়ে এই আবির ছুঁয়ে প্রসাদ দিয়ে আসি গিম্মি পুকুর থেকে জল আনতে গেছে এই ফাঁকে যা করার করে দিলাম এবার জমবে খেলা রান্নাঘরে কি করছো বুঝলে gini আজ বাজারে যা মোটা মোটা মাগুর মাছ উঠেছে না কি বলবো তাই কটা মাগুর মাছ এনে তোমার ওই শিকের হাড়িতে জলে ডুবিয়ে তুলে রাখো সরব আমি তেঁতুল রাখি আর ওই হাড়িতে তুমি মাগুর মাছ রেখেছো এই না মাও না মাও ওসব নামাতে ভামাতে আমি পারবো না নামাতে হলে তুমি নামা ওহ এই

নিন রাধা কৃষ্ণের প্রসাদ নিন এবার পাটা একটু বাড়ান পায়ে আবির দেব গোপালের কথা মতো এবার রানীকে মুখ্যম ঠকাতে হবে আরে রানী তোমার মাথায় সাদা এটা কি করে দিল নাকি ইমা তাহলে তো আবার চান করতে হবে দূর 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 আর ভাল লাগে না যা যা রানী এবার ওই মিথ্যে কাকে নিয়ে ধোবার জন্য যত ইচ্ছে জল ঢালো মাথায় যত জল ঢালবে মুখ হবে তত বেগুনি বাবা খুব তো বলেছিলে রং খেলবো না এবার দেখি कमन रंग ना खेले पारो तू আমার কিনকে ভাে লাল টমেটো হয়ে গেছে বুদ্ধিভাচ গোপালে বুদ্ধিঠ ঠিক এমন লাল রং কি মালা তোমা লা কিন্তু এমন বাদুটি রঙ্গে তোমায় কে ছুবিিয়েছে? কে আবার ওই যে।

আমি এখন দরজা খোলার অবস্থায় নেই দুদিন बाद এসে দেখা করো সে কথা বললে কি করে চলে রানী ময়া আপনার আদ্যের গোপাল আমায় চাতুরী করে রং মাখিয়ে দিয়েছে না আপনার আমার মাথায় রং চলে দিয়েছে তাহলে আমার অবস্থা দেখো এ কি জানি মা কালি ঝুলি মে কে আপনি তো অ্যাকশন আপনি অবস্থাকে কললো হ্যাঁ সেটা ঠিক বলতে পারবো না গো তোমাদের মহারাজ বললেন আমার মাথায় নাকি কাকের ইয়ে তাই দৌড়ে মাথা ধুতে গেলাম উমা মাথায় যে জল ঢেলেছি অমনি হরহর হরহর করে বেগুনি রঙে মুখ ভর্তি হয়ে গেল গো তাই তাই আমার মনে হয় এ সবই তোমাদের মহারাজের কারসাজি আমি রং খেলবো না বলেছিলাম বলে এই উল্টো চাল চেলেছেন মহারাজকে দোষ দেবেন না রানিমা আসলে রং খেলবেন না বলে আপনারা তিনজনই তো ধনুক ভাঙা পন করেছিলেন তাই বাধ্য হয়ে আমি এই চাল চেলেছিলাম তুমি আগে হ্যাঁ সকালে পুটি এসে প্রসাদ নেবার বাহানায় আপনার মাথায় গুঁড়ো রং ঢেলে দিল টেঁপা আর পুঁচকে ফুল ছেঁড়ার অছিলায় মন্ত্রীমশাইয়ের স্ত্রীকে ঘরের বাইরে বের করে আনলো আর আমারটা বাড়িতে তো হাড়ি ফট লাল বেগুনি আর বাদুড়ে মিলে একেবারে সব রং বাহার হয়ে গেছে রং বাহার তোমার পেটে পেটে এত রং যখন একবার মেখেই ফেলেছি তখন চলো সবাই মিলে রং খেলা যাক দাদু আমার রসগোল্লা আজ আর দাদু নয় আজ তো সকলকে পেট ভরে রসগোল্লা খাবো আমি তুমি রসগোল্লা খাওয়ালে আমি খাবো সন্দেশ কি ভয়া কে ভয়া তাহলে এবার গলা ছেড়ে বলা যাক होली है होली है